রাসেল ভাই হ্যাঁ আজন আজান দিতেছে চলেন নামাজটা পড়ে আহি আচ্ছা তুই যা আমি আইতাছি আপনি তো প্রতিদিনই কোন আইতাছি পরে তো আর আহেন না আরে আজকে একটু কাস্টমার বেশি বেচা কিনা চাপটা একটু বেশি তুই যা আমি আয়া পড়ুম বড় ভাই রুই মাছ দিন তো এক কেজি তাজা দেখ রুই ও বেশ মুনা কাতল ও মুনা এখন আগে নামাজ পড়তে যামু এক কেজি মাছ দিতে কি দশ মিনিট সময় লাগবো নি দিয়া পরে যান আপনি দশ মিনিট দেরি হইলে তো আমি জামাতেই পামু আপনার যেহেতু মাছ লাগবো আপনি এনে দশ মিনিট দাঁড়ান দশ মিনিট তো আমি দাঁড়াতে পারবো তাহলে আপনার কাছে মাছ দিতে পারবো না ওই ভাই আপনি আমার থেকে মাছ নিয়ে যান আমার থেকেও তাজা মাছ আছে ভাই আমি তো পাঙ্গাস নিবো না পাঙ্গাস ছাড়া তো আমার ওই জায়গায় মিরকে আছে রুই আছে আপনার ওই মাছ গুলা ভালোই বনি ওর থেকে আমার মাছ ভালো দেন আমার সব কটা বেঁচে হয়ে গেছে অল্প কয়টা আছে আর সব রুয়ে গেছে থালা ভর্তি আপনি ভালো দেখে এক কেজি মাছ দেন দি আছে ভাই ঠিক আছে ভাই দোকানদার কই দোকানদার নামাজ পড়তে গেছে মাছ নিতাই ছিলাম হের মাছগুলো তো ভালো তো হে নামাজে গেছে গা হ থাক তাইলে নেওয়া লাগবো না আরে জানগা কে লেই গা কারণ এর থেকে ভালো মাছ তো আমার এই জায়গায় আছে আপনার পছন্দ হইলে আপনি নিয়েন দেই আপনার মাছগুলা ভালোই লাগ কেজি আয় আয়ন এদিক দিয়েন বাইরে রুই মাছটি দেখান ভালোই তো বেচে কিনা করলেন মনে হয় তো রাতের ভাই কাস্টমার কি আইছিল নাকি বেচে কিনা করতে পারেন নাই না ভালোই লোক আইছে 10 মিনিটে ভালো বেচা কিনা করছি আমার মাছ নিতে আহে নাই কা দু একজনও আইছে আপনার মাল দেখতে তো কতজন আপনি যদি থাকতেন এর সব বিক্রি করে লাইতে পারতেন এখন তো আপনি রেডি বেস্তে ব্যস্ত রাইত পার হয়ে যাইবো আমার সমস্যা নাই মানুষ আইবো আজকে তো বৃহস্পতিবার না একটু পর তো সরকারি অফিসের লোক করে ছুটি দিব হেরায়া বাইসা লয়ে যাইবো গানি মাছ আপনার মাছ বেচা হয় না বেচা হয় না ভালোই তো সব মাছ বেচা হয়ে গেল অল্প কত মধ্যে তো আজকে কয় টাকার মাছ কিনছেন আর কয় টাকা বেচছেন কিনছি তো যা কিনার কিনছি আপনি কয় টাকার মাছ কিনছেন আজকে আমি তো তিন হাজার টাকার মাছ কিনে আনছি পাঁচ টাকা বেচ্ছি আমিও তো তিন হাজার টাকার মাছ কিনছি কিন্তু টোটাল হিসেব করতে পারি নেই কা কত টাকা বেচছি দাঁড়ান গইনা দেহি এক দুই তিন আলহামদুলিল্লাহ যা বেঁচে হইতে আলহামদুলিল্লাহ কত বেচা হয়েছে আপনার কোন আমার একটু আমার তো সাড়ে পাঁচ হাজার টাকা বেচা হইছে হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা বেচছেন কেমনি আপনি আমার থেকে এক হাজার টাকা বেশি লাভ করছেন কেমনি আর এমনি বেচি আমার তো অন্য কেউ আর টাকা দেওয়া যায় নাই আর এই জায়গায় অন্য কোন টাকা মিলেও নেই সব মাছ বেচার টাকা আপনি প্রতিবার রায়জান দিলে দোকান হালাই ধুয়ে যান নামাজ পড়তে ওই টাইমে তো আপনার অনেক কাস্টমার আসে আয়া জায়গা আর ওই টাইমটা তো আমি ভরপুর বেচা কিনা করি সেই তুলনায় লাভ আমার বেশি হওয়ার কথা আপনার হয় কেমনি যার লেগে আমি নামাজ পড়তে যাই না বেচা কিনা করার লেগে বয়ে থাকি তাইলে আমার বেচা কিনা করে লাভ কি আপনারা তো আমি অনেকবার ডাক দিচ্ছি আপনি আইছেন আর একটা জিনিস কি জানেন নামাজ পড়তে যে যায় দোকান ফালায়া বেড়াগো কিন্তু লস হয় না আর যারা দোকান ফালায়া কাস্টমার ফালায়া মসজিদে দূরে যায় আপনি কি ভাবেন হ্যাঁ বেচে কিনা কম হয় যারা বইয়া থাকে যারা বেচা কিনা করে হ্যাঁ বেচে কিনা কি বেশি হয় আপনি দিন শেষে হিসাব করেন মোটটাকে আপনি মিলান মোটটাকে ওই বেটার মিলান দেখবেন মোটটাকে হিসাব করলে ওই বেটাই লাভবান ওই বেডেই জিতছে ওই বেডেই আপনার থেকে বেশি বেঁচে কিনা করছে এখন আমার বেশি লাভ করতে যা লস হয়ে গেল এরপর থেকে আজান দিলে নামাজ পড়তে যাবো আর বেঁচে কিনা করবো না অনেক ভাইদের ধারণা দোকান ফালিয়ে নামাজ পড়তে গেলে তার লস হবে আপনি দিন শেষে হিসাব করে দেখেন যে লোকটা নামাজ পড়তে গেছে সেই লোকটা আপনার থেকে বেশি লাভবান হইছে